আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বা আমরা শেখার চেষ্টা করব আপনারা যে বিভিন্ন দেশে যাচ্ছেন আর যে আরবি কান্ট্রিগুলোতে যাচ্ছেন সেই কান্ট্রির ভাষা সম্পর্কে আজকে আপনাদের কিছু কিছু ভাষা অল্প অল্প করে আপনাদের শেখানোর চেষ্টা করব। অবশ্যই আমাদের এই চ্যানেলটিতে আপনারা নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, তাড়াতাড়ি আমার ভিডিও পরবর্তীতে আপনারা পেয়ে যাবেন। এবং একটা লাইক করবেন, জানাবেন কমেন্ট বক্সে আপনি প্রবাস সম্পর্কে কী জানতে চান বা আপনি কী শিখতে চান সেগুলো সম্পর্কে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো আরব আমিরাত বা বিভিন্ন দেশের সৌদি আরব, কাতার, কুয়েত এগুলোতে গেলে আরবি ভাষা আপনার প্রয়োজন হবে। তো আমি গত ভিডিওতে লেসন ওয়ান বানিয়েছিলাম, আজকের ভিডিও লেসন টু। তো আপনি ধরো তখন বলবেন কেইফা হালুকা মানে কেমন আছেন, কেফা হালুকা কেমন আছেন, এর অর্থ আপনি সামনের জন আপনি কি উত্তর দিবেন? উত্তর হলো কোয়াইস মানে ভালো, কোয়াইস আনা কোয়াইস, আনা মানে আমি, কোয়াইস মানে ভালো, আনা কোয়াইস আমি ভালো। তো এরকম করে বারবার উচ্চারণ করবেন, দেখবেন আপনার মুখস্থ হয়ে যাবে। টাকাকে কি বলে? সে টাকাকে বলে ফুলুস, আরবি ভাষায় ফুলুস। ফুলুস মানে টাকা, টাকা ফুলুস, ফুলুস, ফুলুস। এবার কত টাকা? কাম ফুলুস, কত টাকা? কাম ফুলুস। তো এরকম বারবার উচ্চারণ করবেন, দেখবেন আপনার আরবি ভাষা শিখে গেছে। তো টাকার জন্য আপনি যাচ্ছেন সেখানে, সেখানে আপনার কিন্তু টাকার এই উচ্চারণগুলো বা কিছু কিছু সিম্পল জিনিসগুলো আপনার শিখতে হবে, যে কোনো দেশেই যান না কেন। তো এই সিম্পল জিনিসগুলো যদি আপনি শিখতে পারেন তাহলে দেখবেন যে আপনার বিদেশে এসে আপনার অনেকটা সহজ হয়ে যাবে। এরকম নিয়মিত আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দুটো একটা তিনটা চারটা আপনাদের শেখানোর চেষ্টা করব বারবার। তো আজকের ভিডিও তো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।